বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই কালিম্পংয়ের দ্বিতীয় পর্বে। প্রথম পর্বে আমরা কলকাতা থেকে মাল জাংশন হয়ে কিভাবে কালিম্পং পৌঁছেছি তা তোমরা দেখেছ। সময়টা জুন মাস হলেও বর্ষা এখনও সেভাবে আসেনি, তাই আবহাওয়া কলকাতার মতো নয়, তাই তা পাহাড়ের ঠান্ডারও স্পর্শ নেই। রোদে বের হলে বেশ গরম লাগছে। তো এই সময় যারা আসবে কালিম্পংয়ে তাদের গরম জামা কাপড় না আনলেও চলবে, সাথে একটা হালকা চাদর রাখতে পারো। যাই হোক, সকালে ভোরের আলো ফোটার পর নিত্যদিনের কাজকর্ম সেরে বাফেটে প্রাতরাশ সারলাম। North Indian, South Indian, pasta, bread omelette, juice সবই ছিল আমাদের সাথে। সব কিছু টেস্ট করে ওভারলোডেড হয়ে আমরা বেরিয়ে পড়লাম সাইট সিনের উদ্দেশ্যে। সত্যি করে বলতে কি, এইভাবে পাহাড়ে এসে গাড়িতে ঘুরে কয়েকটা জায়গা দেখে পাহাড়কে চেনা যায় না, এটা আমরা বরাবরই উপলব্ধি করেছি। পাহাড়কে চিনতে গেলে নিজের মতো করে জায়গাটাকে দেখতে হয়। আজ অবশ্য আমরা তোমাদের কিছু দ্রষ্টব্য স্থান দেখাবো, কিন্তু কথা দিচ্ছি যে তোমাদের কিছু কিছু টিপস দিয়ে যাব, যেটা ফলো করলে তোমরা খুব কাছ থেকে এই কালিম্পং শহরকে চিনে নিতে পারবে। জ্যামজট ছাড়িয়ে গাড়ি লোকালয় ছেড়ে পাহাড়ি বাঁক ধরল। আমাদের প্রথম গন্তব্য শহর থেকে খুবই কাছে হনুমান মন্দির। প্লেন ল্যান্ড থেকে বেশ খানিকটা উঁচুতে বেশ কয়েকটি সিঁড়িও চড়তে হবে। যাদের হাঁটুর সমস্যা আছে বা উঁচুতে উঠলে শ্বাসকষ্টের প্রবলেম হতে পারে, তাদের না যাওয়াই ভালো। তোমরা বরং মিস্টিক্সের লেন্সে নিজের চোখে দেখে নাও আমাদের সাথে। আর এর পাশেই রয়েছে দুর্গা মন্দির, বুদ্ধ পার্ক, এক কথায় যেগুলো অনবদ্য তার প্রাকৃতিক দৃশ্য। এখানে তোমরা সহজেই যেতে পারো। সবুজ বনানীর মাঝে চিরন্তন পর্বতের রূপ তা এক কথায় অবিস্মরণীয়। এখানে তোমরা সহজেই পার্কিংও পেয়ে যাবে। বুদ্ধা পার্ক কিন্তু মিস করো না। পার্কের মধ্যে রয়েছে একটি ভিউ পয়েন্ট, যেখান থেকে পুরো শহরের নয়নাভিরাম সৌন্দর্য তোমরা দেখতে পারবে। পার্কের শান্ত নিরিবিলি পরিবেশে কিছুটা সময় কাটিয়ে মন ও শরীরকে নির্মল করে তুলবে।
Om Mani Padme Hum, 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 Om Mani Padme Om Mani Padme Hum, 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 Om Mani Padme Hum.
আমাদের পরবর্তী গন্তব্য হলো ডেলো পার্ক। জায়গাটি সত্যি সুন্দর, বিভিন্ন রকমের গাছ, ফুল, পাহাড়ি অর্কিডের সমারোহ। তোমরা হয়তো এই পার্কের কথা আগেও শুনেছ, কিন্তু আমি বলবো যা শুনেছ তার থেকেও অনেক কম সেটা এখানে এলে বুঝতে পারবে। যারা ছবি তুলতে ভালোবাসো তাদের বলবো যে এই জায়গাটা মনের মতো ছবি তোলার মতো একটা জায়গা। পার্কে বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা ঘুরলাম সায়েন্স মিউজিয়াম। পাহাড়ের উপরে একটা ছোট পার্কও রয়েছে। সত্যি বলতে কি, বেশি ঘোরাঘুরি না করে চুপটি করে বসে পাহাড়ের যে নিস্তব্ধতা আছে সেটা ফিল করার অনুভূতি আলাদা।
এসব উপভোগ করে আমরা এবার গলফ ক্লাবের উদ্দেশ্যে রওনা দিলাম। ছোট্ট গলফ ক্লাব, পাশে রয়েছে একটি ক্যাফে, যা সবুজে মোড়া গলফ ক্লাবের এই ক্যাফেটি চালায় মিলিটারিরা। অবশ্যই অনুরোধ রইল এক কাপ কফি খাবার। এছাড়াও ছোটোখাটো কম্বো দিয়ে টিফিন করতে পারো তোমরা। ক্যাফের পাশেই একটু এগোলেই মর্গ্যান হাউস, কিন্তু এখানে এখন মেনটেন্যান্সের কাজ চলছে, তাই ঢোকার অনুমতি পাওয়া গেল না। আমরা গাড়ি থেকে ধীরে ধীরে সবুজে গালিচা ঘেরা রাস্তার উপর দিয়ে হাঁটতে শুরু করলাম। কি প্রচণ্ড শান্ত নীরবতা আমাদের আচ্ছন্ন করছিল তা তোমাদের বলে বোঝাতে পারবো না। আজকের দিনের শেষে স্পট হলো আমাদের দূরবীন মনেস্ট্রি আর পাইন ভিউ নার্সারি। মনেস্ট্রিতে ছবি তোলার অনুমতি নেই, তাই তোমাদের সেভাবে ভিডিও বা ছবি কিছুই দেখাতে পারলাম না। কিন্তু সেখানকার শান্ত পরিবেশ, নির্মল আবহাওয়া এখনও আমার মনকে আচ্ছন্ন করে রেখেছে। যেহেতু মনেস্ট্রির ভিতরে কোনো রকম রেকর্ডিং বা ফটোগ্রাফি অ্যালাউড নয়, তাই আমরা সেরকমভাবে কোনো রকম কিছুই তুলতে পারিনি। তবে আমরা যেটা পেরেছি সেটা হলো মনেস্ট্রির বাইরে থেকে একটা শব্দ রেকর্ডিং করেছি, যেটা শুনলে আপাত দৃষ্টিতে মনে হবে কোনো মন্ত্র উচ্চারণ হচ্ছে, কিন্তু এটা আসলে ছাত্রদের সমবেত কণ্ঠে বিদ্যা অভ্যাস অর্জন চলছে। তোমরা শুনে দেখো কি বুঝতে পারো।
দিনের শেষে আমরা পৌঁছে গেলাম পাইন ভিউ নার্সারিতে। জায়গাটিও খুব সুন্দর, পাহাড়ের কোলে ছোট্ট একটা নার্সারি, যেখান থেকে চাইলে আপনারা গাছ কিনতে পারবেন। এছাড়া এখানে বিভিন্ন ক্যাকটাসের সমারোহ আছে, এছাড়াও গোলাপ ফুলও আছে অনেক ধরনের। তবে শীতকালে এলে অবশ্যই প্রকারভেদ বেশি দেখতে পারবেন।
পাইন ভিউ নার্সারির মধ্যে একটা পাইন ভিউ হোমস্টেও রয়েছে, যেখানে আপনারা থাকা খাওয়া দুটোই পাবেন।